ভিডিওতে আমরা অষ্টম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংলিশের মধ্য শিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো দেখব সিনের একের দাগেরটা দিয়েছে দ্য ম্যান হু প্ল্যান্টেড ট্রিজ গল্পটি থেকে বলছে বিফোর গোয়িং আউট দ্য নেক্সট ডে হি সোপ টিন এ বাকেট অফ ওয়াটার দ্য কর্নস দ্যাট হি হ্যাড সো কেয়ারফুলি চোজেন চোজেন অ্যান্ড কাউন্টেড পরের দিন বেরোনোর আগে সে যে ও গাছের ফলগুলোকে সে অত যত্ন দিয়ে গুনেগুনে গুনে করেছিল সেগুলোকে একটা জলের বালতিতে চোবালো হি ক্যারিড অ্যান আয়রন রড টু ওয়াজ এই সরি অ্যাজ এ ওয়াকিং স্টিক সে একটা হাঁটার ছড়ি হিসাবে একটা লোহার রডও সঙ্গে নিল হি ইনভাইটেড মি টু কাম অ্যালং উইথ হিম আমাকে সে তার সঙ্গে যাবার আমন্ত্রণ জানালো হ্যাভিং অ্যারাইভড অ্যাট দ্য প্লেস হি হ্যাড বিন হেডিং ফর আহ হি গিভ বিগান টু ফাউন্ড হিস আয়রন রড ইন্টু দ্য সে যেখানে যেতে চাইছিলো সেখানে উপস্থিত হবার পর তার লোহার রডটা দিয়ে মাটিতে আঘাত করা শুরু করলো দিস মেড এ হোল ইন বীচ হিপ্লেসড অ্যান্ড অ্যাকর্ন এন্ড কভারড ওভার দা হোল একে লাঠিটা দিয়ে মাটিতে জোরে আঘাত করার ফলে তাতে একটা গর্ত তৈরি হচ্ছিল এবং সেই প্রত্যেকটা গর্তেতে সে একটা করে ওক গাছের ফল রেখে গর্তটাকে আবার বুঝিয়ে দিচ্ছিল হি ওয়াজ প্ল্যান্টিং ওক ট্রিজ এইভাবে সে ওক গাছ লাগাচ্ছিল ইন দিস ওয়ে এইভাবে হি প্ল্যান্টেড হিজ ওয়ান হান্ড্রেড উইথ গ্রেট কেয়ার সে তার বেঁচে রাখা একশোটা ওক গাছের ফলকে খুব যত্নের সাথে লাগালো হি টোল্ড মি দ্যাট সে আমাকে জানালো তিন একশো হাজার গাছ লাগিয়েছে অফ দিস ওয়ান হান্ড্রেড থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ড হ্যাট কাম আপ তো তার মধ্যে একশো হাজারের মধ্যে কুড়ি হাজার বড় হয়ে উঠেছে ইট ওয়াজ এট দিস মোমেন্ট দ্যাট আই বিগেন টু ওয়ান্ডার অ্যাবাউট হিস এজ ঠিক সেই মুহূর্তে আমি অবাক হয়ে বয়স নিয়ে ভাবতে শুরু করলাম হি ওয়াজ ক্লিয়ারলি মোর দ্যান ফিফটি দেখে পরিষ্কার বোঝা যায় এর বেশি বয়স ফিফটি ফাইভ হি টোল্ড মি তো সে বক্তাকে মানে সে আমাকে জানালো যে পঞ্চান্ন হিজ নেম ওয়াজ এলজার্ড বাফার তার নাম এলজার্ড এলজিয়ার্ড বাফার

সে আরো বলে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ না থাকার ফলে সে ঠিক করে পরিস্থিতি সুরাহ করার এতে দিয়েছে হার্ট ওয়াজ দ্য নেম অফ দ্য পার্সেন হু প্ল্যান্টেড দি অ্যাকাউন্টস দা নেম অফ দ্য পার্সন হু প্ল্যান্টেড দি অ্যাকাউন্টস ওয়াজ এল জিআরড বা ফার নাম্বার টু বলেছে ওয়ার ডিডি লিফ্ড মোস্ট অফিস লাইফ জীবনের বেশিরভাগ সময় সে কোথায় কাটিয়েছে

Then he began to pound his iron stick into the ground for making a hole in which he placed an acorn and covered over uh, over the hole again from which trees grew later. Number two, te bole chhe, the narrator wondered about his age. The shepherd planted 100,000 acorns with great care among which 20,000 had come up and he had done it single-handedly for three years. নাম্বার থ্রিতে দিয়েছে দ্য সেফার্ড হ্যাড লস্ট ইস অনলি সন অ্যান্ড হিস ওয়াইফ রিজন হচ্ছে ডিউ টু ল্যাক অফ ট্রিস দেয়ার ওয়াজ এ গ্রেট ড্রট হুইচ দে কুড নট সার্ভাইভ মানে গাছের অভাবে এলাকায় প্রচুর খরা হয়েছিল তার ফলে তার স্ত্রী আর পুত্র মারা যায় ফোরে দিয়েছে হি ওয়াজ প্ল্যান্টিং ওক ট্রিজ হিজ কান্ট্রি ওয়াজ ডাইং ফর ল্যাক অফ ট্রিস অ্যান্ড হি হ্যাড পুট ইম্পর্টেন্স টু রেমিডি দ্য সিচুয়েশন নাম্বার টু সামার ফ্রেন্ডস থেকে দ্য সোয়ালু ইজ এ সামার বার সোয়ালু একটা গ্রীষ্মের পাখি হি ইজ ইন আওয়ার চিমনিস ওয়েন দ্য ওয়েদার ইজ ফাইন অ্যান্ড ওয়ার্ম মে দেন বি হার চিপিং হিজ নোটস ফর উইক্স টুগেদার ঝলমলে আর উষ্ণ যখন আবহাওয়া আমাদের চিমনিতে তখন সপ্তাহব্যাপী শোনা যেতে পারে তার গান গাওয়া কাম দেয়ার বাট ওয়ান কোল্ড উইন্ট্রি ডে উইন্ট্রি ডে ফ্লাই আওয়ার গেস্ট কিন্তু ঠান্ডা শীতের দিন আসবে যখন অতিথি আর আমরা খুঁজে পাবো তারই মতন অনেক সুখী নবীন বন্ধু গেছে তার পথ ধরে ইন ট্রিয়ারি ডেজ অফ স্নো অ্যান্ড ফ্রস্ট ক্লোজার টু ম্যান উইল ক্লিং দ্য স্প্যারো ওল্ড ফ্রেন্ডস অল দো ইন লাইফ ক্রস্ট তুষারপাতের দিন যখন মানুষের সঙ্গ আঁকড়ে থাকবে চড়াই পুরোনো বন্ধুরা জীবনে যদিও আমরা বিচ্ছিন্ন এতে আছে চুজ কারেক্ট অল্টারনেটিভ আইতে বলেছে ইন দা সামার দা ওয়েদার ইজ ফাইন নাম্বার টু দা পোয়েটস গেস্ট ইজ দ্য সোয়ালো থ্রি নোটস ফর টুগেদার বিতে দিয়েছে ট্রু ফলস আর সাপোর্টিং স্টেটমেন্ট আইতে বলেছে দ্যালো নোটস আর হার্ড ইন টাইম অফ স্প্রিং ফলস এটা হবে সোয়ালো ইজ এ সাপোর্টিং স্টেটমেন্ট হবে দ্য সোয়ালো ইজ এ সামার বার্ড নাম্বার টু দিয়েছে ইন উইন্টার দ্য স্প্যারো ক্লিংস ক্লোজ টু ম্যান ট্রু এখান থেকে লিখবে ইন ড্রিয়ারি ডেজ অফ স্নো অ্যান্ড ফ্রস্ট থেকে ক্লোজার টু ম্যান বলে দ্য স্প্যারো অব্দি লিখে দেবে এই যে ইন্টেরিয়ারি ডেজ অফ স্নো অ্যান্ড ফ্রস্ট ক্লোজার টু ম্যান উইল ক্লিং দ্য স্প্যার এই পর্যন্ত লিখে দেবে এবারে আনসিনে আসি আনসিনে দিয়েছে নিউ দিল্লি জুলাই টোয়েন্টি বলেছে আ স্টাডি অফ দ্য স্কেলিটাল রিমেন্স ডিসকভার্ড ইন এ টুম ইনক্রিজ নিয়ারলি ফোর ডিকেট এগো সাজেস্ট দে বিলং টু কিং ফিলিপ টু দ্য ফাদার অফ আলেকজান্ডার দ্য গ্রেট ইউরোপিয়ান সায়েন্টিস্ট অ্যানাউন্সড ইস্টারডে গ্রীষ্মের একটি সমাধিতে আবিষ্কৃত কঙ্কালের ধ্বংসাবশেষে প্রায় চার দশক আগে এক গবেষণায় দেখা গেছে যে এগুলি মহান আলেকজান্ডারের পিতা রাজা দ্বিতীয় ফিলিপের ইউরোপীয় বিজ্ঞানীরা গতকাল ঘোষণা করেছেন দ্য সায়েন্টিস্ট সেট দ্যার ফরেনসিক অ্যানালাইসিস বেসড অন এক্স রে অ্যান্ড কম্পিউটারাইজড টোমোগ্রাফি স্ক্যানস অলসো শো দ্যাট ফিলিপ সেকেন্ড সার্ভাইভড অ্যাট লিস্ট থ্রি ইয়ার্স আফটার সাফারিং পোটেনশিয়ালি লিথাল পিয়ারসিং ল্যান্স ইঞ্জুরি অন দ্য নি ইন ব্যাটেল তো বিজ্ঞানীরা এক্স রে এবং কম্পিউটারাইজ টোমোগ্রাফি স্ক্যানের ওপর ভিত্তি করে তাদের ফরেন্সিক বিশ্লেষণে আরো দেখেছেন যে যুদ্ধে হাঁটুতে সম্ভাব্য মারাত্মক বর্ষার আঘাতের পরেও দ্বিতীয় ফিলিপ কমপক্ষে তিন বছর বেঁচেছিলেন ছিলেন দেয়ার ইজ এ ভিজিবল হোল in the knee between the tibia and the femur. This injury coincides exactly with available historical accounts that a lance went through King Philip II's leg. Antonis Bartsioukas, a medical anthropologist at the Democritus University of the Thrace, ইন গ্রিস হু দ্য স্টাডি রিমার্ক ঐতিহাসিক বর্ণনা অনুসারে রাজা দ্বিতীয় ফিলিপের পায়ের মধ্যে দিয়ে একটা বর্ষা ঢুকেছিল এই গবেষণার নেতৃত্ব দানকারী গ্রিসের থ্রেস বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা নির্বিজ্ঞানী অ্যান্তনিস বার্তোসিও মন্তব্য করেছেন টিবি ফিমারের মাঝখানে হাঁটুতে একটি দৃশ্যমান গর্ত রয়েছে এই আঘাতটি উপলব্ধ আঘাতের সাথে হুবহু মিলে যায় ফ্রান্স সেট স্কেলিটাল রিমেন্স টু ভার্জিনিয়া স্পেন ফ্রান্সে এবং তার সহকর্মীরা সালে ভার্জিনিয়া দুটো সমাধি থেকে খনন করে কঙ্কালের ধ্বংসাবশেষে একটা সেট মানে বার করে আর কি পড়েছেন ওয়ান অফ দ্য টোমস কন্টেন্ট দা রিমেন্স অফ দ্য থ্রি ইন্ডিভিজুয়াল অ্যান্ড এইটিন ইয়ার ওল্ড তার মধ্যে একজন ছিল ৪৫ বছর বয়সী পুরুষ একজন আঠারো বছর বয়সী মহিলা একটি নবজাতক শিশু অ্যাকর্ডিং টু হিস্টোরিক্যাল অ্যাকাউন্ট ঐতিহাসিকের বিবরণ অনুসারে বার্তুসিও কাস সেট জানাচ্ছেন যে ফিলিপ সেকেন্ড সাফার দ্য ইঞ্জুরি থ্রি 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 থার্টি মানে খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ সাল আর কি মানে পর্যন্ত তিনি মানে ভুগেছিলেন অ্যান্ড রিমেন্ট লেম মানে খোঁড়া হয়েছিলেন ফর দ্য রেস্ট অফ ইজ লাইফ অবশেষ জীবনে তিনি খোঁড়া হয়ে গিয়েছিলেন দ্য স্টাডি অফ দ্য নি শোজ এ স্টিফেন্ট নি জয়েন্ট অ্যান্ড এ ফিউশন অফ বোনস দ্যাট রেন্ডার দ্য লেগ ড্যামেজড অ্যান্ড লেম তাহলে বলছে অ্যাকর্ডিং টু হিস্টোরিক্যাল অ্যাকাউন্ট ঐতিহাসিক বিবরণ অনুসারে বার্তসিও কাস বলেছেন ফিলিপ দ্বিতীয় তিনশো ছত্রিশ খ্রিস্টপূর্বাব্দে আঘাত পেয়েছিলেন আর বাকি জীবন খোঁড়া ছিলেন দ্য স্টাডি অব দ্য নি শোজ এ স্টিফেন্ট নি জয়েন্ট অ্যান্ড এ ফিউশন অব বোনস দ্যাট রেন্ডার দ্য লেগ ড্যামেজ অ্যান্ড লেগ হাঁটুর গবেষণায় দেখা গেছে যে হাঁটুর জয়েন্ট শক্ত হয়ে গেছে হাড়ের এবং হাড়ের সংমিশ্রণ পা ক্ষতিগ্রস্ত ও এবং তিনি খোরাতে পরিণত হয়েছেন দ্য ফাইন্ডিংস মানে এইসব অনুসন্ধান গুলো পাবলি ইয়েস্টার্ডে গতকাল প্রকাশিত হয়েছে ইন দ্য ইউএস জার্নাল প্রসিডিং অফ দ্য ন্যাশনাল একাডেমি অফ সায়েন্স হিস্টরিকাল টেক্সট ক্লেম ফিলিপ সেকেন্ড ওয়াজ ট্যাপড টু অ্যাবাউট থ্রি ইয়ার্স আফটার দ্য ইঞ্জুরি ঐতিহাসিক গ্রন্থে দাবি করা হয়েছে যে আঘাতের প্রায় তিন বছর পর ফিলিপ দ্বিতীয়কে ছুরিকা হত্যা করা হয়েছিল তো এতে আছে চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভ আইতে বলেছে কিং ফিলিপ সেকেন্ড ওয়াজ আলেকজান্ডার্স ফাদার নাম্বার টু তে দিয়েছে আফটার দ্য ইনজুরি ফিলিপ সেকেন্ড সারভাইভ অ্যাট লিস্ট থ্রি ইয়ার্স নাম্বার থ্রি আ হোল ওয়াজ ভিজিবল ইন দ্য নি ফোর ডেমোক্রেটাস ইউনিভার্সিটি অফ থ্রেস ইজ ইন গ্রিস

আচ্ছা তাহলে টাইপ অফ অ্যানালাইসিস ডান লিখবে দ্য সায়েন্টিস্ট হ্যাভ ডান ফরেনসিক অ্যানালাইসিস বেসড অন এক্স অ্যান্ড এন্ড কম্পিউটারাইজ টোমোগ্রাফি স্ক্যানস নাম্বার টুতে যেটা বলেছে প্লেস ভেট দ্য হোল ইজ ভিজিবল দ্য হোল ওয়াজ ভিজিবল দা হোল ওয়াজ ভিজিবল ইন দা নী বিটুইন দা টিবিয়া এন্ড দা ফিমার দিস প্রভাইডস হিস্টোরিক্যাল অ্যাকাউন্টস অফ এ লেন্স দ্যাট ওয়েন্ট থ্রু কিং ফিলিপ সেকেন্ডস লেগ

Uh, Bartis a medical anthropologist at the Democritus University of Thrace in Greece, led the study relating to King Philip II's knee injury caused by a lethal piercing lance, who was the father of Alexander the Great. Number two, who were the three individuals whose remains were excavated in 1977? The three individuals whose remains were excavated from one of the ইনিয়া গ্রিস ইন নাইনটিনটি সেভেন ওয়ার অফ এ ফর্টিভ ইয়ার ওল্ড ম্যান্ড এইটিন ইয়ার ওল্ড ওম্যান্ড এ নিউ বর্ন বেবি গ্রামার বোকাবুলার এসে ফোরে দিয়েছে ভয়েস চেঞ্জ দিয়েছে তিনখানা তো আয়তে দিয়েছে বাক্যটা হচ্ছে যে দ্য টিচার ইজ ড্রয়িং এ পিকচার অন দ্য

সিক্স দিয়েছে আন্ডারলাইন দা ক্লস আর কি ধরনের ক্লজ সেটা বলতে হবে তো সিক্স এর আই আই নো হবে মেন ক্লস আর দ্যাট হি ক্যান সলভ সাম ইজিলি হবে সাবঅর্ডিনেট ক্লস নাম্বার টু এ দ্য কিং ওয়াজ ফেভারিট টু এভরি হবে মেন ক্লস আর হু ওয়াজ প্রোটেক্টেড টু অল হিস পিপল সাবঅর্ডিনেট ক্লস থ্রিতে বলেছে উই ওয়েন্ট আউট অফ দ্য হাউস হবে মেন ক্লস আর হোয়েন we হার্ড দ্য নয়েস হবে সাবঅর্ডিনেট ক্লস নাম্বার এ দিয়েছে ন্যারেশন চেঞ্জ দিয়েছে দুটো তো প্রথম সেন্টেন্সটা হচ্ছে মাই ফ্রেন্ড সেট টু মি ডিড ইউ গো টু দ্য মিউজিক ক্লাস ইয়েস্টারডে তো এটা হবে মাই ফ্রেন্ড আস্কড মি ইফ আই হ্যাড গন টু দ্য মিউজিক ক্লাস দ্য প্রিভিয়াস ডে নাম্বার টু এর সেন্টেন্স হচ্ছে মাদার সেট শাট দা ডোর মাদার অর্ডার টু শাট দা ডোর এখানে রাইটিং আট আর নয়টা দিচ্ছি দশ এরটা করার দরকার নেই আমার মনে হয় তো আমি এটা দিলাম না আটেরটা বলেছে যে ইন্টারেস্টিং ইনসিডেন্ট এর সাথে তুমি মুখোমুখি হয়েছে যখন তুমি স্কুলে যাচ্ছিল সেই নিয়ে ডায়েরিতে একটা লিখতে বলেছে তো এটা আমি দিলাম টিউসডে টুয়েলভ মে টু তো টুডে আই কেম অ্যাক্রস অ্যান ইন্টারেস্টিং ইনসিডেন্ট দ্যাট উইল চেরিস থ্রুআউট মাই লাইফ হোয়াইল আই ওয়াজ গোয়িং টু স্কুল I was about to cross the road in front of our school's main gate just then my eyes caught the attention of a wonderful car standing at the signal out of curiosity I went beside it and peeped into it suddenly the window shutters of the car opened the man from the inside car stretched out his hand and gave me a chocolate he also shook hand with me to my utter surprise, I found that the man was none other than of Gangoli. Meanwhile, the signal turned green and the car moved away, bidding me goodbye. Number 9 is write a letter in about 80 words to your friend describing a place which you have visited recently. So my dear bole, friend's name, Debe. I hope you are fine and everything is alright. I am writing this letter to share. With you, the glimpses of my experience of a place that I visited recently. Last Sunday, I visited Taki with my parents. It is a beautiful place in north 24 Parganas on the bank of the river Ichamoti. We stayed there, we stayed there in the government guest. House beside the river. The riverbank is beautifully decorated for a long stretch. In the afternoon, we enjoyed boating on the river in the border of india and Bangladesh. It was it was a thrilling experience. Next day we visited the ancient Jomindar's house of Taki. It is now in ruins in the evening we returned home but the joy and thrill I had on such a short tour is still vivid in my memory no more today with best wishes to you and regards to your family your loving friend mul